سيدنا مولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم ذنبه وما تأخر، أو كما صلى الله عليه وسلم. আল্লাহ দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পবিত্র ঘরে বসে আল্লাহর ফরজিয়াত আদায় করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সামনে আমাদের রমজান মাস, সম্ভবত আমরা শনিবার আমরা সেহরি খাবো ইনশাআল্লাহ। আমাদের রবিবার আমাদের একটা রোজা আরম্ভ হবে। আল্লাহ রাব্বুল আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, বিশ্বাসী গণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কামা মানে যেমন, কুতিবা মানে ফরজ করে দেওয়া হয়েছে, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যে সমস্ত নবীগুলো ছিলেন সে আম্বিয়া আলাইহিস সালাতু সালামের উম্মতগণের উপরে যেমন ভাবে রোজা ফরজ করে দিয়েছিলেন, সেই রকম ভাবে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দিরা তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা সেই রকম ভাবে তোমাদের উপর আমি রোজাকে ফরজ করে দিয়েছি। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করি তোমরা আল্লাহ ভীরু খোদা ভীরু, আমাকে তোমরা ভয় করবে, অবশ্যই তোমরা রোজা তোমরা রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, বিশ্বাসীগণেরা, তোমরা জেনে নাও, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো। এগারোটা মাস তোমরা খানা খেয়েছো, ঘুরেছো, অনেক কিছু তোমরা করেছো, একটা মাস কমসে কম তোমরা আমাকে তোমরা ভয় করো। ইত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুন মা কদ্দামাত লিগাদ, তোমরা চিন্তা ভাবনা তোমরা করো, তোমরা বেছে নাও, তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য দুনিয়াতে থাকাকালীন যেমন ঘর, বিল্ডিং, বালাখানা উপার্জন যা কিছু করো ভবিষ্যতের জন্য তোমরা করো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাবধান করে দিলাম, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের ভবিষ্যতের জন্য তোমরা কিছু পাথেয়, কিছু আমল কি তোমরা জোগাড় তোমরা করো, সে আমলটা নিয়ে আমার দরবারে হাজির হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কেন তোমরা রোজা রাখবে? সেই রোজাটা কি মাসে এসেছে, কখন এসেছে আমরা কিন্তু জানি না। আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যভাবে ঘোষণা করে দিলেন, শাহরু রমাদান আল্লাযী, শাহরু রমজান, এটা হলো রমজান মাস, হলো সেই রমজান মাস যে মাসে নাকি মানুষ আহার পানাহার স্ত্রী সঙ্গম থেকে মানুষরা বিরত থাকে, সেই মাসটার নাম হলো রমজান মাস। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে যে মাসে নাকি আল কোরআন অবতীর্ণ হয়েছে, মহামূল্যবান কিতাব, মহাধর্মগ্রন্থ অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কেন কোরআন অবতীর্ণ করলেন? আল্লাহ তাআলা বললেন ফীহিল কোরআন, এই মাসের মধ্যে আল্লাহ কোরআন পাক অবতীর্ণ করেছেন হুদাল লিন্নাস, একমাত্র মানুষকে সঠিক পথ দেখাবার জন্য আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে। পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহ তৈরি করেছি, মানুষরা পৃথিবীর মধ্যে কেমন ভাবে থাকবে, কেমন ভাবে চলাচল করবে, কেমন ভাবে জীবন তারা গঠন করবে, কেমন ভাবে পিতা মাতাকে মারবে, আত্মীয় স্বজনকে মারবে, হালাল হারাম কেমন ভাবে তারা খাবে, তাদের পূর্ণাঙ্গ জীবনটা কেমন ভাবে তারা চলাচল করবে এ সম্পর্কে তারা জানে না। আমি আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে হুদাল লিন্নাস, তাই কাফির হোক, তাই বেঈমান হোক, তাই বেদীন হোক, তাই নাফরমানি হোক, তাই ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, সকলের জন্য সংবিধান একটাই হবে হুদাল লিন্নাস। আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি মানুষদেরকে একমাত্র হেদায়েতের জন্য। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন ওয়া বাইনাতিন মিনাল হুদা, আমি কোরআনে পাককে স্পষ্টভাবে আমি অবতীর্ণ করেছি, আমার কোরআনের মধ্যে কোনো অস্পষ্ট নাই, যা কিছু আছে স্পষ্ট আছে। আমি আল্লাহ তাআলা কোরআন শরীফের প্রথমে ঘোষণা করেছি জালিকাল কিতাব লা রাইবা ফি, আমার এই ধর্মগ্রন্থের মধ্যে বিন্দু পরিমাণ কোন প্রকার সন্দেহ সন্দেহের অবকাশ নাই। আমি আল্লাহ তাআলা এই কোরআনকে নিখুঁতভাবে তৈরি করেছি। বিভিন্ন পুস্তককারকরা তারা কিতাব লেখে, প্রত্যেক কিতাবের ভূমিকার মধ্যে তারা লেখে, আমার যদি ধর্মগ্রন্থের মধ্যে, আমার এই গ্রন্থের মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, আপনারা সকলেই ক্ষমার নজরে দেখবেন। প্রত্যেক লেখকই তার ভূমিকার মধ্যে লেখে, আমার আল্লাহ তাআলা এমন একজন স্রষ্টা, সে তার বাণীর মধ্যে আগেই তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, আমার এই ধর্মগ্রন্থের মধ্যে বিন্দু পরিমাণ কারোর কোনো সন্দেহ নাই, কারোর ক্ষমতা নাই কেউ কোনো ভুল ধরবে। আল্লাহ তাআলা বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কোন প্রকার সন্দেহ নাই। আবার আল্লাহ তাআলা বলেন এই কিতাবের মধ্যে লা তাবদীলা লিকালিমাতিল্লাহি, কারোর ক্ষমতা নেই একটা জাবারকে উলট করে দেবে, একটা জেরকে পাল্টে দেবে, একটা পেশকে পাল্টে দেবে, একটা অক্ষরকে কেউ উলট পালট করে উড়িয়ে দেবে, কিন্তু কারোর ক্ষমতা নেই। আমি আল্লাহ তাআলা তৈরি করেছি মিনাল হুদা ওয়াল ফুরকান, হক এবং না হককে আমি আল্লাহ তাআলা পার্থক্য করার জন্য আমি কোরআনকে পাঠিয়েছি। হালাল এবং হারাম, জায়েজ এবং না জায়েজ, বৈধ এবং অবৈধ, বৈধ সব কিছু পার্থক্য মাথা থেকে নিয়ে পা পর্যন্ত মানুষের একটা জীবনে যা প্রয়োজন হয়, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন হয়, সমস্ত রকমের সংবিধান, সমস্ত রকমের আইন কানুন আমি আল্লাহ তাআলা এতে তৈরি করে দিয়েছি। বল সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন শাহিদা মিনকুমুশ শাহরা, ফামান মানে যে ব্যক্তি, শাহিদা মানে পেল, মিনকুমুশ শাহরা তোমাদের মধ্যে এই পবিত্র রমজান মাস যে নাকি পেল, ফালিয়াসুমহু তার কর্তব্য হলো সে যেন রোজা রাখে। বল সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন দিয়েছে ফামান শাহিদা মিনকুম, তোমাদের মধ্যে কেউ যদি এই মাস যদি পায়, সাহারা এই রমজান মাস যদি পায়, ফালিয়াসুমহু সে যেন রোজা রাখে। যার অসুস্থ অবস্থায় যদি সে রোজা না রাখতে পারে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে। যার সুস্থতা অবস্থায় রোজা রাখবো না, ষাঁড়ের মতন কত নিয়ে খাবো দাবো ঘুরবো, হই হাল্লা করবো, রোজাদারের সম্মুখে এসে খাবো, খাওয়া দাওয়া করবো, এ সমস্ত জিনিসগুলো হারাম বলা হয়েছে। আল্লাহ তাআলা বান্দার জন্য কত সহজ করে দিলেন। বান্দা তুমি রোজা রাখবে, যদি তুমি অসুস্থ হও আমি আল্লাহ তোমার উপরে কঠিন দায়িত্ব দেব না। আল্লাহ তাআলা বললেন ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন, আল্লাহ বললেন ওয়ামান কানা মারিদান, বান্দা তুমি রমজান মাস অসুস্থ হয়ে গেছো, আও আলা সাফারিন, কিন্তু তুমি সফরের মধ্যে গিয়েছো, অসুস্থ অবস্থায় তুমি রোজা রাখতে পারবে না, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিলাম। আও আলা সাফারি, তুমি সফরে গিয়েছো, সফরে কষ্ট হবে রোজা রাখলে, সেটাও আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, কিন্তু একটা দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, ওই রমজান মাসে অসুস্থ হয়েছে রোজা রাখতে পারো না, কিন্তু তোমাকে অন্য মাসে রোজা রেখে দিতে হবে। সফরে গিয়েছো রোজা রাখতে পারো না, কিন্তু তোমাকে অন্য মাসে তোমাকে রোজা রেখে দিতে হবে। আমি আল্লাহ তাআলা ওই রোজার সওয়াব তোমাকে অন্য মাসেও তোমাকে দান করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি আল্লাহ তাআলা এমন একজন তোমাদের স্রষ্টা, তোমাদের প্রভু, তোমাদের রব। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি আল্লাহ তোমাদের জন্য আসান করে দিয়েছি, সহজ করে দিয়েছি। ওয়ালা ইউরিদুকুম বিকুমুল উসরা, আমি আল্লাহ তোমাদের জন্য কোনো কঠিন বোঝা তোমাদের উপরে আমি চাপিয়ে দিলাম না। সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়াল। অসুস্থ অবস্থায় হয়েছ, তুমি নামাজ পড়তে পারছো না, ঠিক আছে পরে পড়ে দেবে, কাজা পড়ে দেবে। অসুস্থ অবস্থায় রোজা রাখতে পারছো না, পরে রোজা রেখে দেবে। যে রোজা রাখনি বলে তোমাকে জাহান্নামে দিয়ে দেবো রমজান মাসে, তা আল্লাহ করেন। আল্লাহ কত সুন্দর সহজ পন্থা ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আসান সহজ পন্থা তৈরি করে দিয়েছি। আমি আল্লাহ চেয়েছি তোমরা সুস্থ তোমরা থাকো। ওয়ালা ইউরিদুকুম বিকুমুল উসরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে কঠিন শক্ত ধরনের তোমাদের উপর দায়িত্ব করি না। আমি আল্লাহ আল্লাহ চাইনি আমার বান্দা অসুস্থ অবস্থায় তাকে রোজা রাখতে হবে, সফরে গিয়েও তাকে রোজা রাখতে হবে না। আমি আল্লাহ আমার বান্দাদেরকে বড় বড় মহব্বত করি, বড় ভালোবাসি। আল্লাহ তাআলা বললেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা পুরো করো যে রমজান মাস ব্যতীত অন্য কোন মাস যখন আসবে তখন তোমরা রোজা রাখবে। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, এবং আল্লাহ তোমরা গুণগান, আল্লাহ বড়ত্ব তোমরা বর্ণনা করো। আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে যা হেদায়েত দান করেছেন, যা কথাবার্তা আল্লাহ তাআলা বলেছেন। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আমি আল্লাহ আমি আশা করি তোমরা আমার কৃতজ্ঞ তোমরা আদায় করবে। আল্লাহ তাআলা বলে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে লা ইন শাকারতুম, তোমরা আমার কৃতজ্ঞ আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোমাদেরকে বেশি করে দেব। ওয়া লা ইন কাফারতুম, তোমরা নিমক হারাম করবে না, না শুকরিয়া করবে না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি করে তোমাদেরকে আযাব দেব যদি তোমরা আমার না শুকরিয়া তোমরা আদায় করো। আল্লাহ বলছেন বান্দা তোমরা রোজা রাখবে, রোজা রাখা অবস্থায় তোমরা আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদের পরিপূর্ণভাবে দান করব। আল্লাহ তাআলা বলেন ওয়া ইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ বললেন ওয়া ইজা, যখন নাকি তোমাকে প্রশ্ন করে ইবাদি, হে নবী মুহাম্মদ, যখন নাকি তোমাকে প্রশ্ন করে আমার বান্দারা আন্নি, আমার সম্পর্কে প্রশ্ন করে আল্লাহ কোথায় আছে, আল্লাহ কিভাবে আছেন, যখন আমার সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করবে ফাইন্নী করিব, আমি তখন আল্লাহর নিকটে আমি আমি আল্লাহ বান্দার নিকটে আছি। বান্দা যখনই আমাকে ডাকবে আমি তখনই বান্দার ডাকে আমি সাড়া দেব। উজিবুদ দাওয়াতাদ দাই, বান্দা যখন ডাকে আমি তার ডাকে আমি সাড়া দিই। ওয়াইজা দাআনা ফালইয়াস্তাজিবুলি, আমার বান্দা যখন নাকি আল্লাহ বলে আমাকে ডাকে, আমি আল্লাহ তাআলা তখন বান্দা ডাকে তখন আমি সাড়া দিই। আমার বান্দা যখন বলেন আজ ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা যখন আমাকে একবার স্মরণ করে আমি আল্লাহ তাআলা তখন তাকে দুবার তাকে স্মরণ করি। বান্দা যখন আমার দিকে এক হাত আগিয়ে আসে আমি বান্দার দিকে আমি দশ হাত আমি আগিয়ে যাই। আল্লাহ বললেন ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমি আল্লাহ তাআলা বান্দাকে এত মহব্বত করি, আমি বান্দাকে এত ভালোবাসি, বান্দা যে পথে চলতে চায় আমি আল্লাহ তাআলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি আল্লাহ তাআলা বান্দাকে সঠিক পথ আমি বান্দাকে আমি দেখিয়ে দিই। বান্দা যখন নাকি আমার কাছে চায় সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমরা ওই পথ চাই যে পথে নাকি তোমার নিয়ামত আছে, সোজা পথ আছে, আনআমতা আলাইহিম, যে পথের মধ্যে তুমি যাদের প্রতি দয়া করেছো, রহম করেছো। আল্লাহ তাআলা বলেন এই আয়াতের পরিপ্রেক্ষিতে অন্য জায়গায় বলেছেন আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা উলাইকা রফিকা। আল্লাহ তাআলা বলেন এ নবী মুহাম্মদ, তোমার বান্দাদেরকে তোমার উম্মত উম্মতিদেরকে বলে দাও, আমি আল্লাহ তাআলা যাদের প্রতি নিয়ামত দান করেছি, আনা আমাল্লাহু মিনান নবিয়িনা, আমার বান্দা যদি একটা ভালো কাজ করে, নবীদের যা আমল আছে ওই রকম আমল তার আমলনামার মধ্যে লেখা হবে। ওয়াস-সিদ্দিকিনা, যারা সিদ্দিক যারা হয়েছে তাদের যা নেকি হবে ওই রকম নেকি তোমাদের আমলনামায় লেখা হবে। ওয়াশ-শুহাদা, যারা আল্লাহ রাস্তায় যারা শাহাদাত বরণ করেছে তারা যেমন ভাবে তারা নেকির কাজ করবে ওই রকম ভাবে নেকি তোমার আমলনামা লেখা হবে। ওয়াস-সালিহিনা, যারা সালিহিন বান্দা, নেক বান্দা যারা যারা নাকি তাদের আমলের মতো তোমাদের আমল নামায় লেখা হবে। উলাইকা মা রাফিকা, এবং তারাই হলো আমার বন্ধু, তারাই হলো আমার দোস্ত। অতএব তোমরা আল্লাহকে তোমরা ভয় করো, আমাকে তোমরা ভয় করো, আমার কৃতজ্ঞ তোমরা আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে রাজি হয়ে মা তাকাদ্দামা যামবাহু ওয়া মা তাআখারাহু। নবী বলেন আল্লাহ যখন খুশি হয়ে যায় বান্দা সামনে গুনাহ পিছনে গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। প্রতি বছর।